নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখাবো ওটা হলো মাছের রেসিপি করেছিলাম দু ধরনের। তো এখন তো বেশিরভাগ মাছটাই বানানো হচ্ছে বাড়িতে, তো খুবই সিম্পলভাবে বানিয়েছি, যেহেতু আমার তেল মশলা খাওয়া কম, তো বড় মাছটা বানিয়েছি বাড়ির সবার জন্য, বাকিদের জন্য, আর ছোটো মাছটা আমার জন্য করেছি। তো দেখুন সব মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই ছোটো মাছগুলোকে আমাদের এখানে ভাঙন মাছ বলে, আপনাদের কি বলে আমাকে জানাবেন, হয়তো বাটা মাছ বলে নাকি। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে হলুদ আর নুন মেখে নেওয়া হচ্ছে। তো মেখে টেখে ফ্রাই করে নেব আগে মাছগুলোকে, তারপর দু রকমের তরকারি বানাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না প্লিজ, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই যে দেখুন মাছগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি, মেখে এখন ফ্রাই করে নেব প্রথমে। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন প্রথম ছোটো মাছটাকে দিলাম, ছোটো মাছটাকে ভেজে নেব আগে। সুন্দর করে উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে রাখলাম। এবার বড় মাছগুলো ভেজে নেব। তো এই যে এখন বড় মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এটা কাতলা মাছ ছিল, তো কাতলা মাছটাকে ভেজে নিচ্ছি। এই কটা মাছ ভাজা হয়ে গেছে, তুলে রেখে আরও যে কটা মাছ বাকি আছে সেগুলো ভেজে নেব।
তো সবগুলো মাছকে ভেজে নিয়ে তুলে রেখে এবার সে কড়াইতেই তেলে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। তো খুবই কম তেলে বানাবো, কেন এখন আমার তেল মশলাটা কমই খেতে হচ্ছে, যেহেতু বাচ্চার প্রবলেম হয়, না হলে গ্যাসের প্রবলেম হয়ে যায়, তার জন্য আমি একদম কম তেল মশলা দিয়ে বানাচ্ছি। তো এই যে আলু নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে ছোটো মাছের ঝোলটা বানাবো। তো এই যে আলুটাকে প্রথমে ভাজা করে নিচ্ছি। আলুতে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো এখন হলুদ, দিয়ে সুন্দর করে ভাজা করে নেব। তো কিছু সময় ঢেকে দিচ্ছি যাতে আলুগুলো বয়েল হয়ে যায় একসাথে। তো ভাজা করতে করতে একসাথে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তার জন্য ঢেকে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা একটাই দিয়েছি আর কুচি করে রাখা টমেটো। তো এগুলো সুন্দর করে কিছু সময় ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। তো অল্প করেই মশলা দিলাম, কাঁচা লঙ্কা তো একটাই দিয়েছি। তো এরপরে খুবই হালকা পাতলা করে একটা ঝোল বানাচ্ছি। দেখুন তেল একদমই কম দিয়েছি, তো কড়াইতে লেগে যাচ্ছে, তো খুবই কম তেল দিয়ে বানিয়েছি। তো এখন দিয়ে দেবো ঝোল। জিরাটা একটু ভাজা হয়ে যাক, তারপর এই যে ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা এখন ফুটবে, ফুটার পর ছোটো মাছগুলো দিয়ে দেব। তো ঝোল দেওয়ার পর নুন আর একটু দরকার ছিল, তার জন্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা আলু একটু ম্যাশ করে দিলাম। তো গ্রেভিটা একটু ঘন ঘন হয়ে যাবে, তার জন্য এই যে গ্রেভিটা ফুটে গেছে। এখন ভেজে রাখা ছোট মাছগুলো দিয়ে দিলাম। তো আপনারা জানাবেন এই মাছটা আপনারা কে কোথায় কি বলেন। আমাদের এখানে ভাঙন মাছ বলে, বললাম আমি আগেই। তো এই যে দিয়ে দিলাম, হয়ে গেল এই কারিটা রেডি। এবার বড় মাছের তরকারিটা বানাবো। তো ছোটো মাছটাকে নামিয়ে রেখে দিচ্ছি এখন।
তো ছোটো মাছের তরকারিটা নামিয়ে কড়াইটা পরিষ্কার করে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম বড় মাছটার জন্য। তো বড় মাছটা ফুলকপি আর আলু দিয়ে বানাবো ঝোল। তো এই যে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি প্রথমে নুন হলুদ দিয়ে। তো ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল তো খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়, তো সেটাই বানাচ্ছি। তো ফুলকপিগুলো কিছু সময় ঢেকে দিলাম। তো এই যে দেখুন ছোটো মাছটা রেডি, আর এই যে বড় মাছটা আমি বানাচ্ছি। এই যে ফুলকপিটা ভাজছি, ফুলকপি ভাজা হয়ে গেলে আলুটা ভেজে নেব। তো ঝটপট করে বানিয়ে ফেলবো। তো ফুলকপিটা ভেজে তুলে রাখলাম। এবার কড়াইতে যে তেলটা ছিল সেটার মধ্যে তেজপাতা গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো দিয়ে দিব। তো এই আলুগুলোকেও সেম একইভাবে হলুদ আর নুন দিয়ে ভাজা করে নেব। তো হলুদ আর নুন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছু সময় ঢেকে ঢেকে ফ্রাই করে নেব যাতে সিদ্ধ হয়ে যায় একসাথে আলুগুলো। তো এই যে ঢেকে দিলাম। তো ঢাকা তুলে কিছু সময় ফ্রাই করে নিয়েছিলাম। তারপর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এই তরকারিটা তো আমি খাবো না, তার জন্য আমি এটাতে লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তো এটা ঘরে বাকিরা খাবে। তো এই যে দেখুন জিরে লঙ্কার গুঁড়োটা একটু সময় কষিয়ে নিয়ে তারপর গ্রেভির জন্য ঝোল দিয়ে দিব, বাস একদম ফটাফট হয়ে যাবে ইজিলি। তো এই যে দিয়ে দিলাম। তো আমাদের ঘরে একটু ঝোলটা সবারই বেশি লাগে, তার জন্য আমার একটু গ্রেভিটা বেশি দিতে হয়, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম গ্রেভিটা। এবার গ্রেভি ফুটে গেল। ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই যে গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এখন ভেজে রাখা বড় মাছ যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আস্তে করে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। তো কিছু সময় ফুটতে দেব, তারপর নামিয়ে নেব। তো গ্রেভিটা বয়েল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়ে কিছু সময় ঢেকে রেখে দিয়েছিলাম। তো আমাদের দুটো রেসিপি রেডি হয়ে গেল। তো আজকের মাছের দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আমার ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Thank you সবাইকে অ্যান্ড টাটা।